বাইরে থেকে যেরকম দেখি আসলে ভিতরে তেমন নয়। আমাদেরকে পবিত্র কোরআনে শপথ করে তারপর বাংলাদেশ পুলিশে ঢুকানো হয়, কিন্তু বাংলাদেশ পুলিশের বেশিরভাগ পুলিশ সদস্যকে তাদের নৈতিক কাজ করার সুযোগ দেওয়া হয় না। পুলিশ হেডকোয়ার্টারে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদের একটা পর্যায়, যেমন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে সুপার হিসাবে দেখা হয়। আর আমরা যারা সাব ইন্সপেক্টর থেকে নিম্ন পদস্থ পুলিশ সদস্য, আমাদেরকে কখনোই তারা মানুষ মনে করে না। আজকে আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ করে আমরা এই বাইশশো পুলিশ পরিবার আমরা এই রাজপথে গত সাত তারিখ থেকে আমরা নেমেছিলাম আন্দোলন। গত পাঁচই আগস্ট আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ হওয়ার পর আমরা আবারও রাজপথে নামি আমাদের অধিকারের জন্য। যেখানে বাংলাদেশের সুশীল সমাজরা বলে যে তোমাদেরকে তো খুঁজে খুঁজে বের করে বাংলাদেশ পুলিশে চাকরি দেওয়ার কথা, কিন্তু কেন দিচ্ছে না? তা আমার মতামত হচ্ছে আমাদেরকে চাকরি না দেওয়ার কারণে একটা, প্রথমত হলো তারা মনে করে আমরা হয়তো বিএনপির লোক বা জামাতের লোক, অথবা আমরা তাদের অনৈতিক কাজে কখনোই সমর্থন করব না, কারণ আমরা নৈতিক শিক্ষায় শিক্ষিত। আমরা হয়তো বিসিএস ক্যাডার হতে পারি নাই, কিন্তু তাদের মতো অমানুষ নই আমরা। আমাদের ভিতর মানবিক গুণাবলী আছে, আমাদের পরিবার আছে, আমাদের পরিবারগুলো উপবাস থাকতে হয়, আমাদের জায়গা জমি সম্পদ সব শেষ মামলা চালাইতে চালাইতে। পুলিশ হেডকোয়ার্টারে বসে থাকা রাঘব বোয়ালরা, ভারতের রয়ের এজেন্টরা এখন পর্যন্ত আমাদের এই ভিকটিম পুলিশ পরিবার নিয়ে নাটকীয় মঞ্চ তৈরি করে রাখছে। কখনো দেখা যায় সমন্বয়কদের সাথে মিষ্টি কথা বলে তাদেরকে কনভিন্স করে, কখনো আমাদেরকে আপনাদেরকে যেমন কয়েকদিন আগে, আজ থেকে দুই তিন দিন আগে বলছে পনেরোশো বাইশ জন পুলিশ সদস্যকে চাকরিতে পুনর্বহাল করা হলো। আমরা যেটা জানি সচেতন নাগরিক হিসেবে, আপনারা মিডিয়া মন খেয়াল খুশি মতো কোনো নিউজ করতে পারেন না। আমাদের যে পুলিশের মিডিয়া সেল আছে সেখানে আপনাদের ভিডিওগুলো যায় এবং তারা যেই প্রেস দেয়, অনুমতি দেয়, সেটাই আপনারা জনসম্মুখে প্রকাশ করেন। তারা জনগণের সামনে বুঝালো আমাদের চাকরি দিয়ে দিছে, কিন্তু বাস্তবিক অর্থে ওই আওয়ামী লীগের আমলে যারা রায়প্রাপ্ত কিছু লোক আছে তাদেরকে চাকরিতে বহালের জন্য তারা সুপারিশ করছে বা অ্যাকসেপ্ট করছে। এই যে আমরা চোদ্দশো বারো চোদ্দশো পুলিশ সদস্য বাকি রইলাম, আমাদের কি হবে? আমাদেরকে নৈতিক স্খলনের কথা বলা হয়। আসলে আপনারা তো জানেন বৈষম্য বিরোধী আন্দোলনে আমার মাকে, বোনকে, ভাইকে গুলি করা হয়েছে। এই দেশের নিরীহ ছাত্র সমাজকে, জনতাকে এই পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে কিন্তু গুলি করা হয়েছে। আমরা দেশপ্রেমিক পুলিশ, আমরা যখন কোনো ক্রস ফায়ারের পক্ষে না, আমরা যখন কোনো নিরপরাধ মানুষকে রাস্তা থেকে ধরে নিয়ে ফেন্সিডিল ঢুকাই দেওয়া পুলিশ না, আমাদেরকে পুলিশ ডিপার্টমেন্টের দরকার নাই। আমাদের আজকে এখন দাবি হচ্ছে যে আমাদেরকে যেই যেই অপরাধে, আমি যদি বলি আমি একদম ভালো মানুষ, সেটা ভুল হবে, মানুষ বলতেই ভুল থাকতে পারে, আর যদি ভুল না থাকে সে মানুষ হতে পারে না। আমাদের এই এই পুলিশ সদস্যের ভিতরে অনেকেরই ছোটখাটো ইয়া থাকতে পারে, অপরাধ থাকতে পারে, এর মানে এই নয় তার জীবন, তার পরিবারের ছয়জন সদস্যের রিজিকের ভিতর টান দিবে ওরা। কারণ ওরা বিসিএস ক্যাডার, ওরা ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তা কর্মচারী, তাদের সম্পদের হিসাব নিয়ে দেখেন হাজার হাজার কোটি টাকা তাদের অ্যাকাউন্টে, তাদের দেশে বিদেশে বাহিরে বাড়ি ঘরের অভাব নাই। তাদের এলাকাতে দেখেন বাগান বাড়ি, বেনজির কত জায়গাতে কত বড় বড় বিল্ডিং করে রাখছে, বান্দরবনে জেরিন আক্তারের সহযোগিতায় জায়গা কিনছে। আমাদের পুলিশের যে একটা ব্যাংক আছে পুলিশ ট্রাস্ট ব্যাংক, সেই ব্যাংকের টাকা আত্মসাৎ করে বেনজির পালিয়ে গেছে। এতে সহযোগিতা করছে পুলিশ হেডকোয়ার্টারে থাকা বেইমানরা। এরা এখন এদের কাছে, বানরের কাছে যদি রুটি ভাগ করতে দেন যেই অবস্থা আমাদের সেই অবস্থা। ওনারা ভাগ বন্টন করে শুধুমাত্র মাননীয় কোর্ট যাদেরকে রায় দিচ্ছে তাদেরকে চাকরি দিবে, আর তাদের যে নাটকীয় আইন, বিভাগীয় মামলা, সেই মামলা দেখিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যতগুলো দপ্তর আছে আমাদের ঊর্ধ্বতন আমলারা, ওনারা যদি ওনাদের কাছে জানতে চায় আমাদের এই মিডিয়ার বক্তব্য দেখার পরে যে স্যার ওদের বিরুদ্ধে মামলা চলমান থাকায় আমরা তাদেরকে বহাল দিতে পারতেছি না, আসলেই তো কোনো মামলা নাই, আমাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা। এটা তারা তারা যদি দেখছে যে আমি কোনো কারণে ভুলবশত সেলুট দেই নাই, তাও বিভাগীয় মামলা হয়। তো সালাম না দিলে যদি বিভাগীয় মামলা হয় সেটা কিসের মামলা? এটা কোন আইন? পিআরবি যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় সেই পিআরবি বাতিল করতে হবে, সংবিধান নয়। কিন্তু পুলিশ হেডকোয়ার্টার তাদের নিজস্ব সংবিধান, নিজস্ব আইনকে মানে সর্বোচ্চ প্রায়োরিটি দেয়, সংবিধানকে তারা বুড়ো আঙ্গুল দেখায়, তারা সুপ্রিম কোর্টকে বুড়ো আঙ্গুল দেখায়, তারা জেলা।